আসসালামু আলাইকুম, কিচেন অফ রাফারুহি, রাফারুহি রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। যেহেতু শবে বরাত চলে এসেছে এবং আমরা সবাই ভাবছি বিভিন্ন রকমের হালুয়া তৈরি করব, তাই আপনাদের সাথে আজকে সম্পূর্ণ অন্যরকম নতুন ধরনের একটি হালুয়া তৈরি করে দেখাচ্ছি। হালুয়াটা তৈরি করতে লাগবে আমার সুজি, গাজর, অল্প কিছু কাজু বাদাম, চিনি, ঘি, আধা কাপ পাউডার মিল্ক এবং 6 কাপ লিকুইড মিল্ক। প্রসেসটি শুরু করা যাক। হালুয়াটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ফ্রাইং প্যানে নিয়ে নিব কিছুটা ঘি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচেরও বেশি ঘি দিয়ে দিয়েছি। ঘিতে আমি সেই 2 কাপ সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। সুজিটা ভাজা হয়ে গেলে গাজরগুলোকে সিদ্ধ করে নেব। গাজর যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে গাজরটাকে ঠান্ডা করে আমি একটি মিক্সার জারে দিয়ে গাজরটাকে ব্লেন্ড করে নেব। অন্য একটি কড়াইতে সেই ঘি দিয়ে ভেজে রাখা 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, আরও নিয়ে নিয়েছি 3 কাপ লিকুইড মিল্ক এবং হাফ কাপ চিনি। এবার এই সুজি, চিনি এবং দুধ দিয়ে সুজিটাকে নেড়ে চেড়ে ঘন করে নেব। সুজিটাকে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত এটা স্টিকি না হয়। সুজিটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এই তো আমার সুজিটা বেশ আঠালো হয়ে গেছে এবং কিছুটা ঘি নিচ থেকে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি যে পাত্রে এই সুজির হালুয়া বা সুজির বরফিটাকে সেট করব সেটাতে আমি সুজিটাকে উঠিয়ে নিচ্ছি এবং স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে লেবেল করে নিচ্ছি। গাজর ব্লেন্ড করা হয়ে গেছে। সেই ব্লেন্ড করা গাজরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি 1 কাপ সুজি, দিয়ে দিব 3 cup liquid milk, half cup চিনি এবং হাফ কাপ পাউডার মিল্ক। এবারে সকল মিশ্রণকে চুলায় বসানোর আগেই নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এই কড়াইটাকে চুলার উপরে দিয়ে এবার নাড়তে থাকবো। নাড়তে চাড়তে যখন পানি শুকিয়ে শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি অল্প পরিমাণ অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে গাজরের যে অরিজিনাল কালারটা সেটা এই পর্যায়ে অরেঞ্জ ফুড কালার দিলে ভালো আসে, কারণ গাজরের সঙ্গে এখানে বেশ কিছু সুজি মিশে গেছে, তাই কালারটা কিছুটা হালকা হয়ে গেছে। এজন্য আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। গাজর এবং সুজির মিশ্রণটা যখন বেশ ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি আরও কিছুটা ঘি দিয়ে দেব। ঘি দিলে এই হালুয়ার টেস্টটা আরও বেশি ভালো আসবে। গাজর এবং সুজির মিশ্রণটাকে আমি ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত না নিচে থেকে ঘিটা ছেড়ে দেয় এবং বেশ কিছুটা স্টিকি হয়ে যায়। গাজরের হালুয়াটা রান্না করা হয়ে গেছে। এবার আমি সেই সার্ভিং ডিশ যেখানে আমি আগে সুজির হালুয়াটা সেট করেছিলাম, তারপরে এই হালুয়াটাকে গরম অবস্থাতেই একটি স্প্যাচুলার সাহায্যে সেট করে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে আমি চেপে চেপে হালুয়াটাকে আগের হালুয়ার পরে সেট করে নিব। এতে লেয়ারটা খুব ভালো আসবে এবং অবশ্যই এই হালুয়াটাকে ঠান্ডা অবস্থায় কাটতে হবে। যেহেতু হালুয়াটা খুব বেশি শক্ত না, তাই যদি আপনারা গরম অবস্থায় কাটতে যান সেক্ষেত্রে অনেক বেশি ছড়িয়ে যাবে। তাই কিছুটা ঠান্ডা হবে, অ্যাটলিস্ট 2 ঘন্টা মতো যখন ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে আমি একটি ছুরি দিয়ে এটাকে কেটে নেব। আমি একটি চাকুর সাহায্যে এই হালুয়াটাকে কেটে নিচ্ছি এবং পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দুইটা লেয়ার তৈরি হয়েছে। এইভাবে চাইলে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন এবং বিশ্বাস করেন খেতে এটা অসাধারণ টেস্টি, যেহেতু ঘির একটা ফ্লেভার আসে। এখানে দুই ধরনের টেস্ট পাওয়া যায়, একটা গাজরের এবং অন্যটা সুজির। আমি সামান্য কিছু কাজু বাদাম দিয়ে এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা লেয়ার তৈরি হয়েছে এবং খেতেও এটা অসাধারণ। বাসায় যদি মেহমান আসে তাদের সামনে এইভাবে যদি বেশ কালারফুল হালুয়া দেওয়া যায় তাহলে আমার বিশ্বাস সবাই বেশ পছন্দ করবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।